আসসালামু আলাইকুম। আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল, হাজারো শিক্ষার্থীর স্বপ্ন। আগামীকাল শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং বিভাগ পরিবর্তন একসাথে যে ইউনিট, বি ইউনিট, এটার পরীক্ষা। তো কালকে পরীক্ষা নিয়ে কিছু কথা বলতে চাই। যারা আজকে ফেসবুকে এই ভিডিওটা দেখবে, অবশ্যই অবশ্যই ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অথবা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো সঠিকভাবে এবং সেট কোড ভালোভাবে ফিল আপ করা। অনেকেই ভালো পারে, কিন্তু যে সমস্যাটা হয়, ছোট্ট একটা ভুলের জন্য তার এই স্বপ্ন আমার পিছনে আছে, এই স্বপ্নটা মিস হয়ে যায়। তো আপনাদের সবাইকে বলবো, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি রিটেন আছে, অবশ্যই রিটেন যখন পরীক্ষায় দিবেন খুবই সাবধানে প্রিসাইজ লিখবেন, অযথা অযাচিত কথা লিখবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এমসিকিউ যখন অ্যান্সার করবেন, যে এমসিকিউর উত্তরগুলো আপনি আগে পারেন ওইগুলো অ্যান্সার করে যাবেন। এমন না যে সবগুলো যেটা পারি না এটার জন্য সময় নষ্ট করব, নো, এটা করা যাবে না। স্পেসিফিক যেটা পারি এটা করে করে খুব দ্রুত স্কিপ করে যাব এবং পরবর্তীতে যদি আমি সময় পাই এবং হ্যাঁ, যদি আমি প্রশ্নগুলো সবগুলো পড়ি, যেগুলো আমি ফার্স্ট হ্যান্ড পেয়ে যাই, এগুলো করার পর অবশ্যই কিছু সময় থাকবে যারা আমরা মেধাবী। তো অবশ্যই দোয়া করি মেধাবীরা এবং স্বপ্নবাজরা সফল হোক। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।